আপনি ভাড়া বেশি নিতে পারবেন না, আপনি যেই হোক আপনি ভাড়া বেশি নিতে পারবেন না, এটা হলো কথা, বুঝতে পারছেন? যেটা আপনার ন্যায্য ভাড়া আপনি ওটার চেয়ে এক পয়সাও বেশি নিতে পারবেন না। বাস সামনে নেন, যান, বাস সামনে নেন। আপনি সবসময় যাওয়া আসা করেন এদিক দিয়ে?
একজন যাত্রী আছে, তার সঙ্গে কথা বলছি। জি স্যার।
আপনার কাছ থেকে বাস, এই যে বাস ভাড়া বেশি নেওয়া হয়েছে?
স্যার তিনশো টাকা করে নিছি। বাস ভাড়া ভাড়া আগে মনে হয় দুশো ষাট টাকা করে নিত মেবি।
হ্যাঁ, আপনার ভাড়া কত করে? আপনি বেশি নিচ্ছেন কেন?
আমি ভাড়া নেই।
কে নিছে ভাড়া?
কাউন্টার থেকে নিছে স্যার, কাউন্টার থেকে স্যার।
কাউন্টার থেকে নিছে? বাসের ইয়া করে কন্ট্রাক্টরকে আপনি ওনার টাকা ফেরত দেওয়ার ব্যবস্থা করেন। আপনি এখানে বাসটা ওনার টাকা ফেরত দিবেন, তারপর হলো আমরা বাস এখানে ছাড়বো, বুঝতে পারছেন? কাউন্টার থেকে নিক বা কোথা থেকে নিক এটা আমাদের দেখার বিষয় না, যেহেতু এটা আপনাদের কোম্পানির বাস, এটার আন্ডারে আপনারা সবাই পড়েন। যদি আপনার কাছে মনে হয় আপনার কাছে টাকা নেই, আপনি কাউন্টারে যোগাযোগ করেন, বলেন যে টাকা পাঠাইতে, টাকা পাঠাবেন, আমরা বাস ছেড়ে দিব, বুঝতে পারছেন? যখন আপনি টাকা ফেরত দিবেন তখন আমরা ছেড়ে দিব। আপনাদের কারো থেকে টাকা বেশি নেওয়া হয়েছে বাসে, যাদের যাদের থেকে টাকা বেশি নেওয়া হয়েছে আমাদেরকে জানান, আমরা এখনই এখানে টাকা ফেরত দেওয়ার ব্যবস্থা করবো।
সবার কাছ থেকে স্যার সেম সেম।
টিকিটটা দেখাও।
টিকিট টিকিট আছে?
এটা নিয়ে আসো তো।
যাত্রী এসেছেন এবং টিকিট দেখাচ্ছেন।
দুইটা টিকিট কাটছি ছশো টাকা
ভাড়া কত করে এটা আপনার?
ভাড়া মেবি দুশো ষাট বা শিওর স্যার, শিওর।
না না মেবি আপনি কি শিওর এটা? কারণ এটাকে ডাক দেন, ওরা রেগুলার যাচ্ছি।
আপনি কি রেগুলার যাত্রী ভাই?
আমি প্রতি অন্তত এক মাস পর আমি আজ যাওয়া আসা করি।
কত টাকা নিয়মিত ভাড়া কত টাকা নেয়?
নিয়মিত মেবি দুশো ষাট বা দুশো।
মেবি কেন, আপনি তো প্রতি মাসে যান, তাহলে কত করে দেন?
না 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 আপনি যে
সরাসরি বলেন।
সরাসরি বলেন
আজকে দুশো করে
আপনি না না
কত করে দেন।
আসছি।
আপনি কি বাসের স্টাফ নাকি?
জি না স্যার, আমি
তাহলে একটু বলেন যে প্রতি মাসে কত করে নেন?
না না মেবি মেবি না মেবি না।
মেবি কেন?
যদি আপনার কাছে মনে হয় যে না ঠিক আছে ভাড়া বেশি হয়েছে, আপনি বলবেন যে ভাইয়া আমার আমার এটা এটা এত টাকা এত টাকা এত টাকা বেশি নেওয়া হয়েছে, বাট মেবি বলে কোনো ইয়া নাই, ঠিক আছে?
জি স্যার অবশ্যই স্যার।
সামনে যান তো, বাসটা সামনে যাবে, পিছনে জ্যাম পড়ে গেছে।
ঠিক আছে, দেখি কন্ট্রাক্টরকে আপনার ভাড়া কত, কথা বলেন, কথা বলছেন, কথা বলেন, কথা বলে যত টাকা বেশি নিচ্ছেন আপনি এটা ফেরত দেওয়ার ব্যবস্থা করবেন, বুঝতে পারছেন? যান, এই বাসটা সাইড করো, বাসটা সাইড করো, আপনি টাকাটা নিয়ে যাবেন।
আপনি কি আমার কথা বুঝতে পারছেন? আচ্ছা, তাহলে আপনি ওই যে আপনার যাত্রী যে বলছে, কমপ্লেন করছে, আর বাকি যাত্রীরা সবাই বলছে যে না আমার আমাদের থেকে ভাড়া ঠিক নেওয়া হয়েছে, যে যাত্রী থেকে ভাড়াটা বেশি নিছেন ওনাকে একশো টাকা ফেরত দিয়ে আপনি চলে যান এখানে গাড়িটি নিয়ে। তো ওই যাত্রীটা কই?
চার্জ দিতে আপনাকে বললাম, বুঝতে পারছেন? যেহেতু আপনি আপনার এই ভাড়াটা ফেরত দিয়ে দিচ্ছেন, এজন্য আপনাকে আমরা বাসটা ছেড়ে দিচ্ছি। যদি আপনি এটা না না দিতেন তাহলে কিন্তু আপনার বাসটা এখানে থাকতো, বুঝতে পারছেন? আমরা কিন্তু আইনানুগ ব্যবস্থা নিতাম আপনার বিরুদ্ধে, ঠিক আছে? ধন্যবাদ, চলে যান। ভাড়া যেটা আছে ঠিক মতো আছে তো? আপনারা খুশি? বাসে চলাফেরা করে খুশি? ঠিক আছে, যদি কোনো ধরনের কোনো সমস্যা আমাদেরকে জানাবেন, বুঝতে পারছেন? চাচা আপনি খুশি? আপনার থেকে ভাড়া বেশি নিচ্ছে নাকি? হ্যাঁ ঠিক আছে, সব ঠিক আছে? আচ্ছা ঠিক আছে, আমার নামে নাই, ওনাদেরকে হেল্প করো, ঠিক হেল্প করো, আস্তে আস্তে নামো। আন্টি ব্যাগটা হাতে দিয়ে দেন, আস্তে আস্তে নামেন আপনি, নামেন।
নামেন।
যদি আপনারা কনভিন্সড হন তাহলে আমরা এই বাসটাকে ছেড়ে দিব। আর যদি আপনাদের মনে কোনো ধরনের ডাউট থাকে যে স্যার আমাদের থেকে বাসা ভাড়া বেশি না হয়েছে, সাথে সাথে আমরা অন স্পট এখানে আপনাকে ভাড়া ফেরত দেওয়ার ব্যবস্থা করবো, বুঝতে পারছেন? যদি কারো অভিযোগ না থাকে, না যদি কারো অভিযোগ না থাকে তাহলে আমি তাদেরকে এখান থেকে ছেড়ে দিব। আর যদি এখানে তাদের অভিযোগ থাকে যে তারা বলে যে আমাদের এখান থেকে ভাড়া বেশি না হয়েছে, আপনি এখনই এই ভাড়াটা ফেরত দেওয়ার ব্যবস্থা করবেন, ঠিক আছে? ঠিক আছে, চলেন দেখি যাত্রীদের জিজ্ঞেস করি। ভাড়া সব ঠিক আছে? আপনারা খুশি? কোনো জায়গায় আপনাদের থেকে বেশি টাকা নেওয়া হয়েছে? যদি কোনো বেশি টাকা নেওয়া হয় সাথে সাথে আমাদের সেনাবাহিনীর যে পেট্রোল টিম আছে আমাদের জানাবেন, বুঝতে পারছেন? আমরা সবসময় আপনাদের জন্য এই রাস্তায় এখন কাজ করে যাচ্ছি, আমরা ইনশাল্লাহ ভবিষ্যতেও কাজ করবো, বোঝা গেছে? কোনো ধরনের কোনো ঝামেলা হলে সাথে সাথে আমাদের হেল্পলাইনে জানাবেন, বুঝতে পারছেন? ঠিক আছে। যদি ভাড়া এখানে বেশি হয় তাহলে আমরা এখানে অন স্পট আপনাদের যে ভাড়াটা সেটা এখানে ফেরত দেওয়ার ব্যবস্থা করবো, বুঝতে পারছেন? ভাড়া ঠিক আছে? আপনি খুশি? আপনি যে খুশি, ঠিক আছে, আপনি খুশি থাকলে আমরা খুশি।
স্যার টাঙ্গাইলে ভাড়া হলো স্যার আড়াইশো টাকা যাচ্ছে জেনুইন ভাড়া স্যার, চার ভাড়া।
ভাড়া কি বেশি নিচ্ছে আপনাদের থেকে? আমি হচ্ছি শেরপুর থেকে আটশো টাকা নিচ্ছি।
স্যার রিজার্ভ নিয়ে আসছে আমরা গিয়ে।
রিজার্ভ টিজার্ভ কোনো কথা নাই ভাই, এখন কথা হলো যে ভাড়া বেশি হয়েছে না ভাড়া কম হয়েছে?
স্যার ঠিক আছে।
ভাড়া কি বেশি নিচ্ছে আপনাদের থেকে?
না স্যার, বিষয় হলো আমাদের গাড়িটা ওইখানে কাউন্টারের থেকে রিজার্ভ নিচ্ছে।
আচ্ছা ঠিক আছে, আপনারা নামেন, যারা যারা নামেন নামেন দেখি। আপনাদের যদি ভাড়া বেশি নেয় আমরা ভাড়া ফেরত দেওয়ার ব্যবস্থা করবো, কোনো টেনশন নাই, ভয় নাই। যারা যারা নামেন নামেন এখানে দেখি। তিনশো টাকা দিয়ে আসেন। আচ্ছা কত দিয়ে কত দিয়ে আসছেন? এই ইয়া কোথায়, সুপারভাইজার কোথায়?
সুপারভাইজার, সুপারভাইজার,
এদিকে আসেন।
ড্রাইভার, আপনার সুপারভাইজার কই?
সুপারভাইজার
একটু উপরে আসতে বলেন, উপরে আসতে বলেন, উপরে আসতে বলেন।
ওনারা ডাক দেন, সুপারভাইজার ডাক দেন।
একটু কয়জন কয়জন দেখি আসলে তো আপনারা এখানে
শেরপুর থেকে সাড়ে পাঁচশো পাঁচশো করে রেট।
আমরা যাইছি, আমরা তিনশো চারশো টাকা।
সবাই বুঝি না বুঝি না।
কত নিচ্ছে
ভাড়া আটশো টাকা নিছে শেরপুর থেকে। ভাড়া তো তেমন পাঁচশো সাড়ে পাঁচশো, সেখানে আটশো টাকা করে ভাড়া নেয়।
এই বাসটা সাইড করো, এই ইয়া করেন, এই কাউন্টারে বলেন কতজনের ভাড়া আছে, ভাড়া আজকে সব ব্যাক হবে, তারপরে বাস আমরা ছাড়বো। বাস সাইড করো, বাস যাবে না। যত তাড়াতাড়ি এদের ভাড়া এখানে আপনি এখানে ফেরত দিবেন তত তাড়াতাড়ি আমরা বাস এটা ছেড়ে দিব। আপনি কাউন্টারে কথা বলেন, এখানে সবাই দোষী, আপনারা যারা যারা বাসের সাথে যারা কর্মচারী যারা আছেন সবাই দোষী। এখানে কাউন্টার নিচে না কে কোথায় নিচে এটা আমাদের দেখার বিষয় না, বুঝতে পারছেন? আপনি বাস সাইড করেন, বাসে ভাড়া যত টাকা বেশি ফেরত দিবেন, যাত্রীরা কনভিন্স হবে, ওরা বলবে যে আমরা খুশি, তারপর আমরা বাস এটা ছাড়বো।
ভাই, আপনি তো গাড়ির সুপারভাইজার, আপনার আগে কত করে আনতেন?
টাকা ফেরত দেওয়ার কথা, আপনি কি ফেরত দিবেন?
এই ঈদ যাত্রায় কত নিচ্ছেন আর আগে কত নিচ্ছেন?
ঈদ যাত্রা আমাদের এক টিকিট হয়, মনে করেন যাওয়ার সময় তিনশো টাকা, আওয়ার সময় তিনশো টাকা, ষাট টাকা।
ভাই আপনাদের কি কাউন্টার আছে?
হ্যাঁ, কাউন্টার, কাউন্টার,
কাউন্টার কোথায় কোথায় আছে আব্দুল্লাহপুরে?
কাউন্টার নিচে আছে আব্দুল্লাহ।
তাহলে আপনারা ঈদ উপলক্ষে কত টাকা
ঈদ উপলক্ষে আপনি কেন এক্সট্রা ভাড়া নেবেন?
আমি আমি পারি না, এটা কোম্পানি।
না, এটা তো আপনি তো ঈদ উপলক্ষে তো আপনি নিতে পারেন না।
আমি এখন
হ্যাঁ না, কোম্পানি কোম্পানি ঈদ ঈদ উপলক্ষে নিতে পারে না।
জি ঠিক আছে,
এখানে একটা ভাড়া ফিক্সড করা আছে, যেই ভাড়াটা ফিক্সড করা আছে আপনাকে ওই ভাড়া আনা নেওয়া করতে হবে।
হ্যাঁ ঠিক আছে,
আপনি ঈদের জন্য আপনি এক্সট্রা টাকা নেবেন, এটা তো আপনাকে কেউ এখতিয়ার দেয় না।
না না
দিছে কি? ঈদের জন্য তো আপনি চাইলে এক্সট্রা এক্সট্রা টাকা নিতে পারেন। আপনি আপনার কোম্পানির সাথে কথা বলেন, আপনি যত টাকা এক্সট্রা নিচ্ছেন তত টাকা ফেরত দেবেন।
ওকে ঠিক
এখানে ঈদ উপলক্ষে কোনো এক্সট্রা ভাড়া কোনো কিছু দেওয়া হবে না। আপনি সারা বছর যেভাবে যান এখন আপনাকে সেভাবে যেতে হবে, বুঝতে পারছেন?
ওকে।
কি তিনশো দশ টাকায় নিচ্ছে? কেউ কি বেশি চাইছে আপনার থেকে কোথাও? ঠিক আছে, আপনার আপনি কনভিন্সড, আপনি খুশি? ঠিক আছে, আপনি খুশি থাকলে আমরা খুশি। যে ইয়া আছে আমাদের হেল্পলাইন আছে, হেল্পলাইনে কল দিবেন, আমরা রিয়াক্ট করবো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ প্রত্যেকটা জায়গাতেই চেকিং করতেছে।
ঠিক আছে? হ্যাঁ, প্রতিটা জায়গায় চেকিং করবেন, যদি ভাড়া বেশি না আমাদেরকে জানাবেন। ঠিক আছে? সুন্দর করে, বুঝতে পারছেন? ঠিক আছে, বাসে ইয়ে করেন।
বাস এটা সামনে নেন, সামনে নেন।
ঠিক আছে স্যার।